বিলাসবহুল গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত দুই। বিলাসবহুল গ্র্যান্ড ভিটার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত দুই। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চুড়াইবাড়ি থানার খাদিমপাড়া সংলগ্ন 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের। জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক 9:30টা নাগাদ TR 05 F 7366 নম্বরের টিভিএস কোম্পানির অ্যাপাচি বাইকে চেপে দুই যুবক খাদিমপাড়া সংলগ্ন এলাকায় একটি ক্রাশার থেকে চুড়াইবাড়ির দিকে আসছিল। বিপরীত দিক অর্থাৎ চুড়াইবাড়ি থেকে আসা TR 05 F 0768 নম্বরের মারুতি সুজুকির গ্র্যান্ড ভিটার গাড়ি খাদিমপাড়া সংলগ্ন এলাকায় আসলে স্টার ক্রাশারের সামনে 8 নম্বর জাতীয় সড়কের উপর গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। তাতে বাইক চালক ও বাইক আরোহী পিচ রাস্তার উপর ছিটকে পড়ে। সংঘর্ষের ফলে বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ও বিলাসবহুল গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বিকট শব্দে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে খবর দেন প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে বাইক চালক ও বাইক আরোহীকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। সাথে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। চিকিৎসক বিমল দাস জানান, দমকল কর্মীরা নিয়ে আসা এক যুবকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে, সাথে অপর যুবক আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তিনি জানান, মৃত যুবকের নাম জয়নাল উদ্দিন, বাড়ি চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। সাথে আশঙ্কাজনক অবস্থায় আহত যুবকের নাম তাজউদ্দিন, বাড়ি একই থানাধীন বাখুন গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। অপরদিকে মোহাম্মদ কামাল উদ্দিন নামের স্থানীয় এক ব্যক্তি জানান, গাড়ি ও বাইক দুটোর তীব্র গতি ছিল, আর গাড়ি ও বাইক দুটোর ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ বাধে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুড়াইবাড়ি থানার পুলিশ। ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক। স্থানীয় থানায় পুলিশ দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি ও চূর্ণ বিচূর্ণ হওয়া বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। সাথে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত গ্র্যান্ড ভিটার গাড়ির চালক আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে এদিন মাঝরাতে জেলা হাসপাতাল থেকে বহিরাজ্যে রেফার করা হয়েছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
যতটুকু জানা গেছে, ফায়ার সার্ভিস দুজন পেশেন্ট নিয়ে এসেছে, probably accident case. একজন ব্রট ডেড, মৃত অবস্থায়, আরেকজনের অবস্থা খুবই critical, primary treatment দেওয়া হয়েছে। তারপর ফার্দার ট্রিটমেন্টের জন্য হায়ার সেন্টারে রেফার করা হয়েছে ক্রিটিক্যাল কেসটা। আরেকজন ব্রট ডেড, মানে মৃত অবস্থায় এসেছে। তখন পুলিশ ইনফরমেশন দেওয়া হচ্ছে, ওর ময়না তদন্তের পর বাকি কিছু প্রসিজার করা হবে।
স্যার, যে মারা গেছে তার কি নাম, স্যার?
মারা গিয়েছে, নাম হচ্ছে জয়নাল উদ্দিন, 17 বছর।
বাড়ি কোথায়, স্যার?
বাড়ি এক্স্যাক্টলি তো পাওয়া যায়নি, প্রবলি লক্ষ্মীনগর।
Bureau report, Hallabol.